Hi friends, welcome back to my channel Rupas Kingdom আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। শুভ সকাল বন্ধুরা। এখন 8:30 মতো বাজে, ঘুম থেকে উঠে গেছি, কারণ কালকে তো 2:30টার পর পুচকু সোনা ঘুমিয়েছে, ঘুমটা ঠিক ভালো হয়নি আর না পাচ্ছি ঠিক মতো। আর ও তো কিছুক্ষণ অন্তর অন্তর উঠছে, খাওয়াতে হচ্ছে, আর ঘুমটা একদমই কম ওর। আর আজকে ভীষণ ওয়েদারটা ভীষণই খারাপ, না বাইরে রোদ করেছে না কি বলবো মেঘলা, হালকা জাস্ট একটু রোদ দেখাচ্ছে, আবার একদম প্রচণ্ড হাওয়া, বাইরে বাইরে বার করানো যাবে না ওকে। কন্টিনিউ তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। তোমাদেরকে ডেলি ব্লগটা দেওয়ার জন্য আমি চেষ্টা করছি খুবই, পুরোপুরি ভিডিওটা দেখো তোমরা তাহলে। আমার প্রচণ্ড সর্দি কাশি সব কিছু লেগে গেছে, আমার পুচকু সোনারও লেগে গেছে। তোমাদেরকে কি বলবো, মানে আমার লাগতে ওর লেগেছে সর্দি কাশি, ও হ্যাঁচো দিচ্ছে, ওরও নাক দিয়ে কফ বেরোচ্ছে। আমি তো না কথা বলতে পারছি ভালো না কিছু, প্রচণ্ড আমার রাত্রেও ভালো ঘুম হচ্ছে না, প্রচণ্ড কাশি শুরু হয়ে গেছে। মানে কালকে ভীষণই গরম ছিল, অনেকটাই গরম ছিল। এই গরমের কারণে সবার শরীর খারাপ হচ্ছে, কেউ আর ভালো নেই। মেয়ে সকাল সকাল ভাতই খায়, ফেনা ভাত। ভাতের মধ্যে বাটার দিয়ে দিয়েছি। এই দেখুন কি সুন্দর আমার টবে এই ফুলগুলো ফুটেছে, অনেকগুলোই ফুটেছে। এদিকেও ভর্তি হয়ে আছে গাছে। আর মেয়ে কি করছে ছাদে সেটা দেখাবো। কি করছো তুমি এখানে?
এখানে আমি এই জিনিসটা বানিয়েছি।
ও ঠিক আছে, না কি বলছিস?
আজকে আমি এইটাকে জ্বালিয়ে এইভাবে এইখানটা ধরিয়ে দেবো, দিয়ে তারপরে এটাকে যখন পুড়ে যাবে তখন বেরিয়ে আসবে 2025।
হ্যাঁ,
সেটা আমি রিলসে ছাড়বো, তোমরা কিন্তু অবশ্যই দেখবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, বেশ ওখানে রেখে দাও।
ওয়াও, এই মাত্র আমার স্নানটা করলাম। আজকে একটু শ্যাম্পু করেছি মাথায়, কারণ দুদিন মাথায় জল দিতে পারিনি, আমি থাকতে পারি না মাথায় না জল দিয়ে। আর এদিকে মেয়ে ও মেয়ের দুজনেই স্নান করে নিয়েছে। আমি আজ কিচ্ছু করিনি, সব খুলে দিয়েছি ঠান্ডা লাগতে। একটু রোদে যাব আমি বাগানের দিকে, রোদে যাব, নিচে মাথাটা শুকনো করব।
গাইস দেখো আমার নতুন টুপি, আমাকে একটা ঠাম্মি দিয়েছিল। ও
চলো নিচে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দাদা গাড়িটাকে ধুতে নিয়ে গেছে, এখানে ছিল, তুমি চলে এসছো, চলো। আর কালকে মেয়ে পায়খানা করে দিয়েছিল, দিয়ে ওই জন্য জামা কাপড়গুলো কিছুগুলো বাগানে নিয়ে এসেছি।
না, পচে গেছে।
এই যে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখি আপনাদেরকে বলেছিলাম বেগুন কেমন ধরেছে, দেখুন এই যে, আর বেগুনটা ধরেছে। এদিকে লঙ্কা, লঙ্কা চারা দেখুন, এগুলো লঙ্কা চারা দেখিয়েছিলাম, আর এগুলো ধনে পাতা। তুমি একটু রোদ্রে দাঁড়াবো। এ বাবা, আলু পাতাগুলো মনে হয় আন্টিকে তুলেছে নাকি, না পোকা খেয়ে নিয়েছে। যে আলু শাকগুলো, গাছগুলো কেমন হয়ে গেছে আমার। কোনটা? টমেটো প্রচণ্ড পরিমাণ উঠে গেছে। একটু মাথাটা শুকনো করবো, কারণ দুদিন ধরে আমি মাথায় জল দিয়েছিলাম না। এই যে রোদে দাঁড়িয়ে একটু শুকনো করে চলে যাবো। কুটকুসোনা ঘুমোচ্ছে, দেখুন প্রচণ্ড উঠছে। চুলটা শেষ হয়ে যাবে নাকি? সবাই বলছে যত হাসবে তত চুল উঠবে।
আঁচড়াতে হয় না, টান মানে এরকম হাতে করে মুঠো মুঠো চলে আসছে চুল এত। এই দেখুন গাছে একটা, এখানে একটা বেগুন ধরে আছে, এই যে। আর এদিকে একটু ছোট্ট একটা এখানে এসছে, আর এখানে একটা, ওইটা বেশ বড় হয়েছে, মানে আরও বড় হবে হয়তো। গাছগুলো, ধনে পাতাগুলো একটু খাবার মতো হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। এই দেখুন ধনে পাতাগুলো কি সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন এখানে একটা বড় বেগুন, এটা একটা আসছে, এটা মনে হয় একটু গোল টাইপের, আর একটা ধরে আছে। এদিকের বেগুনটা পোকা লেগেছে, এই দেখুন ধরে আছে। আর সাদা ফুলের সময়টা মনে হচ্ছে শেষ, এই শীতকালেই ফুটে খুবই, ওর শেষ হয়ে আসছে, না হলে পুরো ভর্তি ছিল গাছে, আপনাদেরকে দেখিয়েছি। আর ওইখানে দেখুন হলুদ ফুলটা কেমন ধরে আছে, ওগুলো অল্প অল্প ধরছে। এই যে কড়িয়ে অনেকটাই শুকনো হয়ে গেছে মাথাটা, অনেকক্ষণ ছিলাম, এবার উপরে চলে যাবো। আর দাদা মনে হচ্ছে গাড়িটা ইয়ে রেখেছে ওইখানে, গাড়িটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসছে। এই যে ধোয়া হয়ে গেছে গাড়ি, চলো রোদে রেখেছে একটু। রুনি মনে হয় ওপরে চলে গেছে, ওপরে যাই আর থাকবো না, পুচকুসোনা ঘুমোচ্ছে।
দিলাম তো।
ভিডিওটা বেশি বড় করতে চাই না, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না। সকলকে বাই।